Welcome back guys, আজকে আমরা খেলবো RUN PIZZA RUN. গেমটিতে আমি একটা পিৎজা বয়, আর আমার কাজ হলো দ্রুত গ্রাহকের কাছে পিৎজা পৌঁছে দেওয়া। কিন্তু মেন প্রবলেম হচ্ছে আমি যে সিটিতে পিৎজা ডেলিভারি করতে যাব ওই সিটিতে নাকি অনেক ছিনতাই, চুরি, ডাকাতি হয়ে থাকে। আমাকে যাত্রাপথে নানা বাধা ও শত্রুর সম্মুখীন হতে হবে। অনেক কঠিন থেকে কঠিনতম ফাঁদ পাড়ি দিয়ে আমাকে পিৎজা ডেলিভারি করতে হবে। তো বেশি বকবক করলে পাবলিক বোর হয়ে যাবে। তো চলো গেম প্লেটা শুরু করি। ওকে গাইজ, আমরা মেন সিটিতে ইন করে ফেলেছি। তো এখন আমাদেরকে কী করতে হবে? Oh my god, oh my god, ও ভাই, ও আরে এটা কেমন সিটি, নামতে না নামতে মেরে দিল। এবার বুঝতে পারছি ভাই গেমটার নাম RUN PIZZA RUN কেন, কারণ আমাকে তো দাঁড়াতেই দেবে না। ও এটা কেমন কথা রে ভাই, আমি তো নামতে না নামতে আমাকে মেরে দিয়ে চলে যাচ্ছে। ওকে গাইজ, এবার কোথাও দাঁড়াবো না, সোজা দৌড়ে ওই পিৎজার দোকানে যাব। পিৎজার দোকান থেকে পিৎজা নিয়ে পিৎজা ডেলিভারি শুরু করব। কিন্তু সিটিতে যে লেভেলে ক্রাইম হচ্ছে না, গাড়ি চলাফেরা করছে আর যেভাবে ধুমধারাক্কা আগুন ধরে উঠছে না, আমার তো মনে হচ্ছে না আমি সব পর্যন্ত পৌঁছাতে পারবো। এই গাড়িটা কি নেওয়া যাবে আদৌ? না, এই গাড়িতে ওঠার কোনো অপশন নেই। আর গাড়িতে উঠেও তো লাভ নেই, কারণ গাড়িতে উঠলে তো কখন কোন পাশ দিয়ে কোন গাড়ি এসে আমাকে চাপা দিয়ে চলে যাবে। তার থেকে ভালো হেঁটেই যাই। আমি একটু ঘুরে যাব, আমি মেন রাস্তায় উঠবই না, কারণ মেন রাস্তাতে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। ওরে বাপরে বাপ, কি হচ্ছে রে ভাই! ওই যে, আরে আরে পিচ্ছি, ফুটপাতেও কি দাঁড়ানো যাবে না নাকি? আমি রাস্তার সাইডে দাঁড়িয়েছিলাম, তারপরেও এই পিচ্চিটা এসে আমাকে মেরে দিয়ে চলে গেল। ওকে গাইজ, আমরা খুব কষ্ট করে শপের কাছে চলে এসেছি, আর একটু সামনে গেলেই শপটা পেয়ে যাব। ও ও ও ভাই, পুরা সিটি কি আমার পেছনে লেগে আছে নাকি? আবার প্রথম থেকে ভাই। পিৎজা শপের কাছে চলে এসেছি, আমাকে খুব সাবধানে এখন থাকতে হবে। এখানে আবার ওই কারগুলো ফাইট করছে, এখানে দাঁড়ানো যাবে না। ওই পাশ দিয়ে যাবো ভাই, এই পাশ দিয়ে গেলে একবার মরেছি, এই পাশ দিয়ে আর যাবো না। ওকে, আমরা এই সাইড দিয়েও তো মনে হচ্ছে রিক্স। ওই তো কার, ও ভাই, ও ট্রাক, ট্রাক উল্টে পড়েছে। ওকে ওকে রাস্তা পার করে দিয়েছি। এখন আরেকটু সামনে গেলে পারে ওই পিৎজা শপটা, এই বিল্ডিংয়ের সামনেই মনে হয়। পিৎজা শপ কই? পিৎজা শপ, ওই তো পিৎজা শপ পেয়ে গেছি। ওকে, পিৎজা নিয়ে নিয়েছি, এখন ডেলিভারি করতে হবে। ম্যাপে চার জায়গায় আমাকে লোকেশন দিয়েছে, চার জায়গায় আমাকে পিৎজা ডেলিভারি করতে হবে। কিন্তু সিটির যে অবস্থা, আমার তো মনে হয় না আমি ওই পর্যন্ত পৌঁছাতে পারবো। আরে ভাই, এই হরেনের শব্দ শুনলে জানের মধ্যে কেঁপে উঠছে। এই হরেনের শব্দ হতে হতে হুট করে এসে আমাকে চাপা দিয়ে চলে যাচ্ছে। আমি ভিতর ভিতর দিয়ে যাবো, কারণ সোজাসুজি যাবো না, যেখানে মনে করো গাড়ি আসতে পারবে না সেসব জায়গা দিয়ে যাবো। এই কোনা দিয়ে যাই। এখানে কি শিপিং হয় নাকি? উফ, সামনে একটা ডেলিভারি পয়েন্ট চলে এসেছে। আশপাশে একটু খেয়াল করি কোনো গাড়ি টাড়ি এসে আমাকে চাপা না দিয়ে যায়। ওকে, একটা ডেলিভারি কমপ্লিট, এখন দ্বিতীয় জায়গায় যাব। এই ডেলিভারি পয়েন্টটা তো মনে হচ্ছে মেন সিটির মধ্যে, আর মেন সিটির মধ্যে যেরকম ভাঙচুর হচ্ছে, ও ও শেট। আচ্ছা, গাড়িগুলো এভাবে ফেটে ফেটে যাচ্ছে কেন, এটা তো বুঝতে পারছি না। দ্বিতীয় ডেলিভারি লোকেশনটা ওই যে সামনে দেখা যাচ্ছে, কিন্তু সমস্যা হলো আমাকে রাস্তা পার করে যেতে হবে, আর রাস্তায় যেভাবে গাড়ি ঘোড়া চলছে। ওকে, রাস্তা ফাঁকা আছে, আমি এই সুযোগে সোজা গিয়ে ডেলিভারিটা করে দিই। ওকে, দুই নাম্বারটা শেষ, এখন তিন নাম্বারের কাছে যাব। তিন নাম্বার ডেলিভারিটা মনে হচ্ছে ওই বড় বিল্ডিংয়ের কাছে। তো আমরা বড় বিল্ডিংয়ে যাবো কোন সাইড দিয়ে? এই সাইড দিয়ে না, ওই সাইডে সোজা রাস্তা ছিল, ওই সাইড দিয়ে যাই। ওকে, রেল লাইনটা পার করে ওই পারে গেলেই মনে হয়, আরে আরে এই মাত্র মনে হলো একটা ট্রেন গেল, অনেক স্পিডে গেল, চোখে দেখতে পারলাম না। ট্রেনটা কোথায়? ওই তো ওই তো, কি ফাস্ট, এক সেকেন্ডের মধ্যে ট্রেন আসলো আবার চলেও গেল। কি আজব সিটি ভাই। যাই হোক, আমাকে তাড়াতাড়ি পিৎজা ডেলিভারি করতে হবে, নয়তো আমাকে তো পেমেন্টই দিবে না। দৌড়াতে দৌড়াতে পিৎজা ঠান্ডা হয়ে গেল মনে হয়। এই রাস্তা দিয়ে কি বিচ্ছিরিভাবে গাড়ি চলাচল করছে, আমার সামনে ডেলিভারি পয়েন্ট, কিন্তু আমি রাস্তা পার করে কিভাবে যাব? যেভাবে গাড়ি চলাচল করছে, এক সেকেন্ডের জন্য রাস্তা ফাঁকা হচ্ছে না। ও ও ট্রাকটা আমাকে এখন এসে মেরে দিত। ভাই, আমি রাস্তা পার করে ওই পারে কিভাবে যাব? ওই আইসক্রিমের দোকানের পিছনে দাঁড়াই। ও গাইস, ট্রাকের পিছন দিয়ে পুলিশের গাড়ি উঠছিল। আচ্ছা, এভাবে আমাকে দাঁড়িয়ে থাকলে হবে না, হবে না গো, পিৎজা ডেলিভারি হবে না। আবার প্রথম থেকে। দুইটা ডেলিভারি কমপ্লিট করে ফেলেছি, এখন তিন নম্বর ডেলিভারির কাছে যাব। খুব কাছাকাছি, কিন্তু ওই সাইড দিয়ে গিয়ে একবার মরে গেছি, তো এদিক দিয়ে ঘুরে যাচ্ছি। ও ভাই, ও ও ও ও আর একটুর জন্য চাপা খাইনি, মরলে আবার প্রথম থেকে শুরু করতে হতো। ওই বড় বিল্ডিংয়ের পাশ দিয়ে গেলে মনে হয় সেভ হবে, ওই দিক দিয়ে যাবো। আশপাশ খেয়াল করি একটু। ও ও সবার টার্গেট কি আমি নাকি? ওকে, কোনো ব্যাপার না, আমি ওই সাইড দিয়েও যাবো না, এখন অন্য সাইড দিয়ে ঘুরে যাওয়ার কোনো প্ল্যানিং করি। রাস্তা পার হওয়াটাই সমস্যা, কারণ রাস্তা দিয়ে যেভাবে রাফ টাফ গাড়ি চালাচ্ছে। ও ওই ট্রাকটা সোজা আমার দিকে আসছিল, হঠাৎ করে আরেকটা ট্রাক ওর সামনে দিয়ে চলে এসেছে, যার কারণে আমি বেঁচে গেলাম। আচ্ছা, বিল্ডিংয়ের কাছে চলে এসেছি, এখন এই ভেতর ভেতর দিয়ে উঠে যাব। ও ভাই, এখানেও গাড়ি চলে এসেছে আমাকে মারতে। ও পুরো হলিউড স্টাইলে পিৎজা ডেলিভারি ভাই, কিভাবে কারের উপর দিয়ে জাম্প করে আমি বেঁচে গেলাম। Best pizza delivery boy in the world. কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে এখন যাবো কোন দিক দিয়ে। আচ্ছা, পিছন দিয়ে ঘুরে, ও ও ও ও ভাই, পিৎজা ডেলিভারি করতে এসেছি নাকি মিশন ইম্পসিবল নাইনের শুটিং স্পটে চলে এসেছি? ধুম ধারাক্কা গাড়ি ভাঙচুর, কি হচ্ছে এই সিটিতে? আচ্ছা, লোকেশনে চলে এসেছি, বক বক পরে করছি। একটা গাড়ি আসছে, লাভ দিয়ে টম ক্রুজ স্টাইলে পিৎজা ডেলিভারি করতাম।
আরে ডিরেক্টর সাহেব, এটা তো স্ক্রিপ্টে ছিলই না। অনেক কষ্ট করার পরে তিন নম্বর ডেলিভারি লোকেশনে চলে এসেছি। তিন নম্বর পিৎজাটা ডেলিভারি করে দিলাম। এখন চার নম্বরে, এখনই তো মরে যেতাম, ট্রাকটা কীভাবে সে ফেটে গেল। ওকে, এবার চার নম্বরটা বাকি, চার নম্বরটা করে দিতে পারলেই ভাই ইতনা সুকুন, ইতনা সুকুন কা মিলেগা ভাই। চার নম্বর ডেলিভারি ওই তো সামনে দেখা যাচ্ছে, ডেলিভারি লোকেশনটা দেখা যাচ্ছে, কিন্তু ওই পর্যন্ত পৌঁছাতে কি আদৌ পারবো? এবার পিৎজাতে এক্সট্রা চিজ দিয়েছি, এবার যদি পিৎজা পৌঁছাতে না পারি আমাকে চাকরিতে আর রাখবে না ভাই। সো কেয়ারফুলি আমাকে পিৎজা ডেলিভারি করতে হবে। এই এদের বিশ্বাস নেই ভাই, এদের বিশ্বাস নেই, এদের বিশ্বাস নেই। কখন কে আমার গাড়ির উপর চড়ে উঠবে, তখন পিৎজার এক্সট্রা চিজ সব মাঠে মাঠে হয়ে যাবে। বিল্ডিংয়ের ভেতরে ফাঁক ফাঁক দিয়ে যাব ভাই, প্রায় চলে এসেছি। টিং ডিং টিং ডিং টিং ডিং টিডি ডি টিডি ডি টিডি। ওকে গাইস, তো চারটে পিৎজা ডেলিভারি কমপ্লিট করে ফেলেছি। আমার জীবনে যদি মনে থাকে আমি আর কখনো পিৎজা ডেলিভারি করতে আসবো না ভাই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। আর আমাদের আবার দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। Take care, bye bye.